আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন। এখানে একটি খাট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সূর্য সেমি বক্স খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি হচ্ছে সূর্য মডেলের leg side head side same কাজ। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি নিতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।